চুয়াডাঙ্গায় যৌতুকের বলি গৃহবধূ লাইলি সুলতানা কুমকুমকে পিটিয়ে হত্যার দায়ে তার স্বামী শুকুর আলী ওরফে শুকলালকে মৃ-ত্যু-দ-ণ্ড দিয়েছেন আদালত। বুধবার 29 অক্টোবর দুপুরে চুয়াডাঙ্গা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সৈয়দ হাবিবুল ইসলাম এ রায় ঘোষণা করেন। তবে এই মামলায় অভিযুক্ত স্বামীর বাবা আহসান মল্লিক ও মা শাহেদা খাতুনকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। মৃত্যুদণ্ডে দণ্ডিত শুকুর আলী আলমডাঙ্গা উপজেলার এনায়েতপুর স্কুলপাড়ার বাসিন্দা। মামলার শুরু থেকেই পলাতক থাকায় তার অনুপস্থিতিতেই এ রায় ঘোষণা করে আদালত। 2014 সালের 28 নভেম্বর যৌতুকের দাবিতে আলমডাঙ্গা এনায়েতপুর গ্রামে স্বামীর বাড়িতে নির্যাতনের শিকার হন গৃহবধূ লাইলি সুলতানা কুমকুম। তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় নিহত কুমকুমের বাবা আলমডাঙ্গা পারদুর্গাপুরের শামসুল জোয়াদ্দার তিনজনকে আসামি করে আলমডাঙ্গা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। দীর্ঘ তদন্ত শেষে আলমডাঙ্গা থানার তদন্ত কর্মকর্তা এসআই আনিসুর রহমান 2015 সালের 22 এপ্রিল শুকুর আলীকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। মামলাটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় শুকুর আলীকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন।
চাঞ্চল্যকর স্ত্রী হত্যা মামলার দিন ধার্য ছিল। মাননীয় আদালত 1 নম্বর আসামি শুকুর আলী পলাতক, তাকে স্ত্রী হত্যা দায়ে ফাঁসির আদেশ দিয়েছেন। সেই সাথে তার পিতা মাতা বিরুদ্ধে মামলা প্রমাণিত না হয় তাদেরকে খালাস প্রদান করেছে। এই রায়ে রাষ্ট্রপক্ষের প্রতিনিধি হিসাবে আমি মনে করি উপযুক্ত বিচার হয়েছে এবং বাদী ন্যায় বিচার পেয়েছে।